নমস্কার, Tolly Collage আপনাদের সকলকে স্বাগত। আমি পূর্বাশা রয়েছি, আমার সঙ্গে যিনি রয়েছেন মিষ্টি একজন মানুষ, Parno Mittra. পার্নো, স্বাগত, কেমন আছো বলো?
খুব ভালো আছি, যদিও খুব গরম পড়েছে তাও ভালো আছি, কারণ Anko Ki Kothin রিলিজ হচ্ছে।
এই যে তুমি যেটা বললে Anko Ki Kothin, এই মানে নামটাই ভীষণ ইউনিক। এই একটা ছবি যখন ধরো রিলিজ করে, ছবির নামটাও কিন্তু অনেকের যেটা মানে দর্শকদের মনে অন্যরকম ভাবে একটা পৌঁছে যাওয়া, সেই ছবিটা সম্পর্কে একটা অন্য আগ্রহ তৈরি করে। ঠিক এই ছবিটার ক্ষেত্রে Anko Ki Kothin, আমরা হয়তো অনেকেই সেই শৈশবে ছোটবেলায় হয়তো বলেছি যে Anko Ki Kothin.
হ্যাঁ, এটা কোথাও গিয়ে নস্টালজিয়া ক্রিয়েট করে এবং বোঝা যায় যে এটা মানে বাচ্চাদের নিয়ে কিছু একটা হবে বা ছবি হবে বা মানে একটা মিষ্টি কিছু ব্যাপার ঘটতে চলেছে আর কি।
হুম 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 হুম।
আমার মনে হয় টাইটেলটাতে তাই মনে হয়।
এই যে যেটা তুমি বললে যে মিষ্টি কিছু ব্যাপার ঘটতে চলেছে, তার মধ্যে একটা মিষ্টি প্রেম আছে, একটা সিনেমার একটা বিষয় আছে, সেটা কি বলো তো একটু খোলসা করে বলো।
বেশি তো বলতে পারবো না, ছবিটা দেখতে হবে।
হুম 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 হুম।
বাট আমার চরিত্রের নাম হচ্ছে Kajol. Kajol এর জীবনে একজন শাহরুখ আছে। আমি তো ছোটবেলা থেকে চেয়েছিলাম যে আমি Shahrukh Khan এর সাথে Romance করবো অন স্ক্রিন।
আহা,
Shahrukh Khan কে পাইনি, প্রসূনকে পেয়েছি অ্যাজ শাহরুখ, এবং কাজ করে খুব ভালো লেগেছে। আর আমাদের কেমিস্ট্রিটা হচ্ছে আমি একটু কন্ট্রোলিং, একটু ডমিনেটিং, কারণ আমরা মেয়েরা জেনারেলি একটু বেশি ম্যাচিওর, তো আমি একটু বেশি বুঝি, তো ও আমাকে ভয় পায়। এই মানে খুনসুটির মধ্যে ওদের ভালোবাসা, এবং সেই ভালোবাসাটা খুবই মিষ্টি। আর সচরাচর আমাকে কেউ এরকম প্রেমের মানে রোমান্টিক আর কি Love Story দেয় না, তো সেখানে আমার এটা I was like এটা তো করতেই হবে আমাকে।
কেন এটা আসে না, কেন এরকম চরিত্রের কোনো অফার তোমার কাছে?
লাস্ট এসেছিল প্রতিম কাস্ট করেছিল, তারপরে তো দেখছো তো ভোগে পিশাচিনি হয়েছি, এখানে ফাইনালি এসে এই চরিত্রটা পেয়েছি, যদি ভোগের আগে ওটা করেছি।
হুম হুম হুম।
বাট আমার Romance খুব ভালো লাগে, রোমান্টিক স্টোরি খুব ভালো লাগে, মিষ্টি সিম্পল সাধারণ গল্প আমার নিজের দেখতে খুব ভালো লাগে, এবং সেই জন্যই এই ছবিটা করা।
Parno Mittra কি ব্যক্তিগত জীবনে খুব রোমান্টিক?
না, একেবারেই না, কিন্তু স্ক্রিনে Romance দেখতে খুব ভালো লাগে। ছোট থেকে বড় হয়েছি, মানে ওই তোমার ধরো বিভিন্ন ছবি দেখে, মানে নটিং হিল বলো কি রানওয়ে ব্রাইড, এইসব সিনেমা দেখে বড় হয়েছি।
হুম হুম।
সেখানে দেখতে তো ভালোই লাগে প্রেমের গল্প, তো করতেও ভালো লাগে।
আর এই যে Anko Ki Kothin, যদি আমরা এই ছবির নামটা দেখি খুব সহজ সরল ভাবে ছোটদের ছবি বলা হচ্ছে, কিন্তু জীবনেরও তো একটা অঙ্ক থাকে।
ব্যক্তিগতভাবে Parno Mittra র কি মনে হয় জীবনের অঙ্ক কতটা কঠিন বা কতটা জটিল?
মানে জীবনের অঙ্ক তো ডেফিনেটলি মানে কি বলবো, কঠিন তো বটেই, মানে সহজ তো কিছুই নয়, কিন্তু ওই সহজ সরল মুহূর্তগুলোকে ধরে জীবনটাকে মিষ্টি বানানো আর কি। You make a good life out of it.
একদম। আর অঙ্ক করতে মানে অঙ্ক মানে সাবজেক্টটা ভালো লাগতো স্কুল জীবনে?
না, আমার এখনো ভালো লাগে না, আমি এখনো ক্যালকুলেটর ইউজ করি, আমি একদম ভালো লাগে না অঙ্ক করতে।
আর যেটা ধরো বলা হয় যে জীবনটাও একটা ক্যালকুলেটিভ ওয়েতে যদি চলা যায় তাহলে জীবনটা সহজ সরল, বিশ্বাস করো সেটা?
দেখো, অনেকে আছে যারা খুব সুন্দর গুছিয়ে চলতে পারে, কিন্তু সবকিছু তো প্রেডিক্টেবল নয় লাইফে।
হুম।
কালকে কি হবে তুমি তো জানো না, সেই ক্যালকুলেশনটা কি করে করবে যেটা তুমি জানোই না কালকে কি হবে, সেটাকে ক্যালকুলেট করাটা একটু ডিফিকাল্ট না? সেটা আমার মনে হয় না। হ্যাঁ, একটা অফকোর্স বেসিক ক্যালকুলেশন থাকতে পারে যে হ্যাঁ আমি এই এই জিনিসটা করব, এ থেকে বি যাব, বি এর থেকে সি এই করব, ডি এর থেকে এফ এই করবো, এইগুলো করা যেতে পারে, একটা হালকা প্ল্যানিং থাকতে পারে। কিন্তু এটাই করব, এরকম করেই চলবো, সকালবেলা ঘুম থেকে উঠবো, দাঁত মাজবো, তারপর ডান দিকে যাব, এইরকম করে তো হয় না, লাইফটা তো ওরকম নয়।
হুম, হুম। হয় না।
It's full of surprises as they say.
একদম।
তো কালকে তোমাকে জীবন কোন সার্কামস্ট্যান্স বা সিচুয়েশনে এনে ফেলবে তুমি জানোই না।
এই যে প্ল্যানিং এর কথা যখন বললে, দেখবে আমাদের অনেকেরই একটা জিনিস খুব কমন থাকে, আমরা বন্ধু বান্ধবদের সঙ্গে অনেক জায়গায় ঘুরতে যাওয়ার একটা প্ল্যান বানাই, আলটিমেটলি সেই প্ল্যানটা কিন্তু হয় না। এরকম কি তোমার ক্ষেত্রে হয়, ঘুরতে যাওয়ার প্ল্যান ক্যান্সেল হয়?
বহুবার বহুবার আমি ইটালি পৌঁছে গেছি, থাইল্যান্ড চলে গেছি, গোয়া, ঋষিকেশ, বেনারস, কুম্ভ, গিয়ে আর যাওয়াই হচ্ছে না, জাস্ট পৌঁছে গেছি। আমরা এটা করবো, এটা করবো, এটা করবো, এটা করবো, এটা করবো, সব প্ল্যান হয়ে গেছে।
হুম, হুম।
কবে? 6 মাস পর। What is this? হ্যাঁ, সেটা সারাক্ষণ হতে থাকে।
একদমই। আমরা শেষ করব, অঙ্ক কি কঠিন আসছে, দর্শকদের কি বলবো?
একটা খুবই মিষ্টি ছবি আমাদের পরিচালক বানিয়েছেন তিনটে খুদে খুদে বাচ্চাকে নিয়ে, এবং গল্পটা খুব মিষ্টি, সহজ সরল গল্প। সেটা দেখতে হলে আপনাদেরকে হলে আসতে হবে।